বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ অসম্ভব মজাদার ইলিশ মাছের টমেটো ভুনা। ইলিশ মাছ দিয়ে টমেটো এভাবে রেসিপিটা করে নিলে অসম্ভব মজা হয়। আর ইলিশ মাছ বলতেই তো অসম্ভব মজাদার মাছ, যা কম বেশ সবাই পছন্দ করে। এখান থেকে একটা ইলিশ মাছ সুন্দর করে কেটে রান্না করব। আমি কয়েক টুকরা নিয়েছি, নিয়ে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো হাতে ভালো করে মেখে নিব। আমার কাছে হাতে মেখাটা সবচেয়ে বেশি ভালো লাগে। এভাবে একটা একটা করে মাছকে সুন্দর করে ভেজে নিব। ভাজা এ পর্যায়ে করে নিয়েছি আমি, একদম মচমচেও করি না, একদম কাঁচা হালকা রাখি না, বা একটু সামান্য একটু ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি যে মাছটা যেখানে ভেজেছি ওই তেলটা দিয়েই, কারণ ইলিশ মাছের তেল ফালা যাবে না, অন্য তরকারিতে দেওয়া যাবে না, আমি এই জন্য একত্রে ওই তেলের উপরেই বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে তার উপরে লম্বা লম্বা করে কেটে রাখা টমেটোগুলা একটু হালকা নেড়ে ছেড়ে নিব। তারপর দিয়ে দিব এক চা চামচের রসুন বাটা, এক চা চামচের আদা বাটা, এক চা চামচের জিরা বাটা দিয়ে একটু হালকা আবারও ঘুটনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, এক মরিচের গুঁড়া দিয়ে একটু পানি নিয়ে একটু কষিয়ে নিব। খুব সিম্পল রান্না। এই সিম্পল রান্নাটাই সবাই পছন্দ করে। আমাদের সবার বাসায় সব কিছু থাকে না। এই সিম্পলভাবে রান্না করলে সত্যি বলছি অসম্ভব মজা হয়। মাছগুলো দিয়ে এক কিছুটা পানি দিব। ঝোলটা এভাবে দিয়ে হাই হিটে জাল দিব। আমি আমি মাটির চুলা রান্না করি, তার জন্য বেশি আগুন দিতে হয়। রান্না অলরেডি শেষ। এভাবে দেখতেও যত সুন্দর হয়, লোভনীয়, খেতেও সত্যি অসম্ভব মজা হয়। এভাবে তোমরা তোমাদের বাসায় মেহমান আসলে ঝটপট রান্না করে নিতে পারো। সত্যি বলছি অসম্ভব মজা হয়। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।